আজকের নাটক আইন ফেরৎ, রচনা নিরুপ মিত্র, অভিনয়ে সুমন্ত গাঙ্গুলি, অভিজিৎ শীল, অরুণিমা ভট্টাচার্য। প্রশিক্ষণ ও পরিচালনা সোমেশ নাথ, প্রযোজনা আবাসা একাডেমী।
কি যে করি, কি যে করি।
স্যার, এত উতলা হচ্ছেন কেন? স্থির হয়ে বসুন না এক জায়গায়।
হব না, ইন্দ্রাণী শচী সন্তান সম্ভবা, তা জানো?
আরে এ তো শুভ সংবাদ স্যার, আপনি পিতা হতে চলেছেন।
শুভ? কি বলছো চন্দ্র? জানো শচী আসন্ন প্রসবা?
সে তো আরোই আনন্দের।
ও, মূর্খের মতো কথা বলো না। সন্তান জন্মের যন্ত্রণা তুমি জানো?
গর্ভযন্ত্রণা মৃত্যু যন্ত্রণারই স্বামীর, কিন্তু সে তো আপনাকে পোয়াতে হচ্ছে না।
উফ, সাথে তোমাকে মূর্খ বলি? শুধু মূর্খ নয়, তুমি অজ্ঞান। সাম্প্রতিক কোনো খবরই রাখার প্রয়োজন বোধ করো না।
কি খবর স্যার?
জানো না স্বর্গের নারীবাদী আন্দোলনের নেতা ও নেত্রীরা ফতোয়া জারি করেছেন, এতদিনে নারীরা একতরফা যে যন্ত্রণা ভোগ করেছে তা এবার পুরুষদের ভোগ করতে হবে।
তা কি করে হবে স্যার বায়োলজিক্যালি?
গুলি মারো বায়োলজিক্যালি। ওরা পার্লামেন্টে প্রেশার দিয়ে আইন জারি করিয়েছে, গর্ভযন্ত্রণা এবার থেকে পুরুষদের হবে, সন্তান বহন নারীরাই করবে, তবে ডেলিভারি হবে পেনলেস।
এমন আইন জারি হতে দিলেন কেন স্যার আপনি? প্রেসিডেন্ট হিসাবে ভেটো তো দিতে পারতেন।
আরে আমার নিজের দুর্বলতা ছিল যে, আমার ওই সহস্রাক্ষ হবার কেসটা জানো তো।
তা জানি স্যার, আপনি ঋষি গৌতমের ছদ্মবেশে তদীয় পত্নী অহল্যাকে উপভোগ করার অপরাধে ঋষির অভিশাপে সারা অঙ্গে সহস্রজনী।
আহা হা হা, বাস বাস, ওসব কেচ্ছা কাহিনী হাট করে বলতে হবে না। অনেক হাতে পায়ে ধরায় ঋষি আমাকে অব্যাহতি দিলেও আইনটা নারীবাদীদের হয়ে আদায় করে নিলেন। কাজেই বুঝেছ আমার উদ্বেগ কিসের?
কিসের স্যার?
আরে এক্ষুনি যে কোনো সময় আমার প্রসব বেদনা শুরু হবে।
স্যার মনে হচ্ছে লেডি উর্বশী আসছে, উনি হয়তো মিসেস শচী দেবীর লেটেস্ট সিচুয়েশনটা বলতে পারবেন।
ঠিক ঠিক বলেছ তো। Hi baby.
Hi boss, any query?
হ্যাঁ সুইটি, ইন্দ্রাণীর বাচ্চা হতে আর কত দেরি?
ওয়াও, দেরি কি গুরু, বাচ্চা তো হয়ে গেছে।
সে কি হয়ে গেছে? কই আমার তো বেদনা উঠল না।
হুম, তোমার তো বেদনা ওঠার কথা নয় ডার্লিং, যার ওঠার কথা ঠিকই উঠেছে। দেববন্তী সকাল থেকে খুব ব্যথা পাচ্ছিলেন, এখন শান্তিতে ঘুমোচ্ছেন।
সে কি,
অমন শিউরে উঠছেন কেন স্যার? আপনার আইনে তো ভালোই হলো, কে বাবা জানতে হলে আর ডিএনএ টেস্টও করতে হবে না।
সর্বনাশ চন্দ্র, ইমিডিয়েটলি পার্লামেন্টের অধিবেশন ডাকো। আমি আইন ফেরত নেব। তার জন্য দরকার পড়লে কনস্টিটিউশন অ্যামেন্ড করতেও পেছপা হব না।
তোমার তো এমন মরাল পুটারি মানায় না, তুমি তো চিরকালই ফ্রি সেক্সের মদতদাতা।
আরে সেই জন্যেই তো আইন ফেরত নিতে হবে, নইলে তো প্রতি দুদিন অন্তর আবার ব্যথা উঠবে।
I C, তাই এত উদ্বেগ।
চন্দ্র, কুইক, আজকেই পার্লামেন্ট ডাকো।
ওকে বস।